আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা মোবাইলে ওয়াইফাই ব্যবহার করেন কিন্তু ওয়াইফাইয়ের স্পিড কম, কোনো কিছু ডাউনলোড করতে অনেক সময় লাগে এবং কোনো কাজ করতে অনেক সময় লাগে, তাহলে আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনার মোবাইলে ওয়াইফাইয়ের স্পিড অনেক বাড়াবেন, এক কথায় বলতে দশ গুণ বাড়িয়ে নিতে পারবেন। তাহলে এই কাজটি কিভাবে করবেন সেটাই আপনাদের দেখাবো। এটা করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের নোটিফিকেশন ওয়াইফাই সার্ভারে। এখানে ওয়াইফাইয়ের উপরে ক্লিক করে ধরবেন। ক্লিক করার পর সাইডে দেখতে পাবেন একটা, আপনি যে রাউটার থেকে কানেকশন দেওয়া সেই রাউটারের কানেকশনের সাইডে দেখতে পাবেন হয় একটা সেটিং আইকন থাকবে, তা না হলে I icon থাকবে। এই সেটিং আইকনে ক্লিক করবেন অথবা আই আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন অ্যাডভান্স, এই অ্যাডভান্সে ক্লিক করবেন। অ্যাডভান্সে ক্লিক করার পর এখানে দুইটা অপশন দিয়ে যাবেন, একটা হলো প্রক্সি, এখানে দেখেন প্রক্সি, এই প্রক্সিতে ক্লিক করবেন। প্রক্সিতে যদি আপনার ম্যানুয়াল দেওয়া থাকে তাহলে সেটা অটো কনফিগার দেওয়া রাখবেন। হয়তো আপনার ম্যানুয়াল দেওয়া আছে, দ্বিতীয় অপশন অটো কনফিগার দেওয়া রাখবেন। আমিও কিন্তু অটো দিয়ে রাখলাম। দ্বিতীয় কাজ হলো আপনাকে তার উপরে দেখতে পাবেন আইপি সেটিং, এই আইপি সেটিংয়ে ক্লিক করবেন। এখানে ডিএইচসিপি থাকবে, এটা স্ট্যাটিক দিয়ে রাখবেন। আমি এখানে স্ট্যাটিক দিয়ে রাখলাম। এগুলো করার পরে আপনাদের নতুন কিছু অপশন এখানে চালু হবে। এখান থেকে আপনারা স্ক্রল করে নিচে নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন ডিএনএ ওয়ান এবং D N S two, D N S one, D N S two. এখান আপনাদের কাজ হলো ডি ডিএনএস টুতে দেখেন আমি এখানে eight dot eight dot eight dot eight চারটা এইট দিয়ে রাখছি। তার মানে আমার স্পিড যাতে অনেক গুণ বেশি হয় সেই কারণে আমি কিন্তু সেটিংসটা অলরেডি করে রেখেছি। আপনারাও ডিএনএস টুতে এরকম আমার এখানে দেখে ভিডিও দেখে দেখে করে নিতে পারেন। আর হ্যাঁ বন্ধু, মোবাইলে হয়তো ভিডিও দেখতেছেন কিন্তু লাইক করতে ভুলে গেছেন, তাই আপনাকে অনুরোধ করবো একটা লাইক করে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। এবং এখানে আপনার সেটিংস পরিপূর্ণভাবে কমপ্লিট, আশা করি বুঝতে পারছেন। এখান থেকে আপনারা ব্যাগে আসবেন।
টোটালি ব্যাকে আসবেন। আসার পর আপনারা চলে যাবেন আপনাদের সেটিংকে। সেটিংয়ে আসার পর সার্চ বারে লিখবেন আপনারা build number, B U I L D build number, N U M B E R, build number search করার সাথে সাথেই কিন্তু এখানে বাইল্ড নাম্বার চলে আসবে। এখানে আপনারা পাঁচ থেকে সাতবার এরকম করে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে এখানে দেখতে পাবেন একটা বাইল্ড নাম্বার চলে এসেছে, এখানে কিছু ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে একটা অপশন, নতুন একটা অপশন চালু হবে, সেটা আপনাদের দেখাচ্ছি ডেভেলপার অপশন। যখন এই ডেভেলপার অপশনটা নিচের দিকে দেখতে পাবেন ডেভেলপার অপশন, এই ডেভেলপার অপশনে ক্লিক করবেন। ডেভেলপার অপশনে ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে সেই সেটিংসটা আপনারা পেয়ে যাবেন। নিচের দিকে একটু স্ক্রল করে এভাবে, মানে কারো একটু উপরে থাকে, কারো একটু নিচে থাকে। এখানেই দেখেন, এখান থেকে আসার পর আপনার এখানে পেয়ে যাবেন এনাবল ওয়াইফাই বারবোস লগিং। এটা দেখেন আমি অলরেডি অন করে রেখেছি, এটা হয়তো বা আপনার অফ করা আছে। যদি অফ করা থাকে এখান থেকে আপনার আমার মতো অন করে নেবেন। আশা করি পুরো ভিডিওটা বুঝতে পারছেন। এভাবে অন করার সাথে সাথেই কিন্তু আপনি মোবাইলটা একবার রিস্টার্ট দিয়ে নেবেন। রিস্টার্ট দেওয়ার পরে আপনি ওয়াইফাই কানেক্ট করবেন। আশা করি আপনার স্পিড অনেক বেশি হবে। আগে যদি দশ মিনিট লাগতো একটা নাটক ডাউনলোড দিতে, এখন সেটা দুই থেকে তিন মিনিট সময় লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মতামত কমেন্ট করবেন এবং সবাইকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এরকম ভিডিও নিয়মিত পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।